বগুড়া প্রেসক্লাব থেকে আওয়ামী লীগের দোসরদের ও অপেশাদার সাংবাদিকদের বহিষ্কারের দাবিতে মানববন্ধন। আয়োজনে বৈষম্য বিরোধী গণমাধ্যম আন্দোলন বগুড়া শাখা। বিস্তারিত থাকছে বগুড়া প্রতিনিধি জাহিদ হাসানের প্রতিবেদনে।
আজকে আসলে আমরা কয়েকদিন ধরে এই প্রেস ক্লাব চত্বরে একটি যৌক্তিক দাবি নিয়ে দাঁড়াচ্ছি, সেটি হচ্ছে যে যারা আমরা সারা বছর বিভিন্ন ঘটনাস্থলে কাজ করে সাংবাদিকতা করে যাচ্ছি, তারা স্বৈরাচার যে সরকার বা তাদের দোসররা ছিল, তাদের কারণে আমরা দীর্ঘদিন গত প্রায় দেড় যুগ এই বগুড়া প্রেস ক্লাবের সদস্য হতে পারি নাই। কিন্তু আজকে পুরো বাংলাদেশ জেগেছে, তো সেই হিসেবে আজকে প্রেস ক্লাবও জেগে উঠেছে।
দুই হাজার আট সাল থেকে আজকে পদ্মাবতী এখানে আমরা যারা দাঁড়িয়েছি, আমরা প্রেস ক্লাবে ঢুকতেই পারি নাই। অথচ এখানে যারা আছেন পেশাদার সাংবাদিক, অনেক পত্রিকার সম্পাদক, অনেক পত্রিকার বার্তা সম্পাদক এখানে রয়েছেন।
ক্লাবে আমার জানা মতে যে ট্রাঙ্ক ঠিক করে, যে ট্রাঙ্ক বানায়, তাদেরকেই সদস্য করা হয়েছে। অথচ যারা গণমাধ্যম কর্মী, যারা প্রকৃতই গণমাধ্যম কর্মী, তাদেরকে এই প্রেস ক্লাবে ঢুকতেই দেওয়া হয়নি।
আসলে প্রেস ক্লাবে যারা আসে, যারা সাংবাদিকতা করে, তাদের জন্য মূলত প্রেস ক্লাব। প্রেস ক্লাবে আসলে যারা সাংবাদিক, তাদেরকে আজকে দীর্ঘদিন থেকে সদস্য হওয়ার জন্য কেন প্রতিবাদ মিছিল করতে হবে, কেন প্রতিদিনে এই মানববন্ধন করতে হবে, এটা আমাদের সবার কাছে প্রশ্ন। আমরা সাংবাদিক, একজন সাংবাদিক হলে তার কি প্রয়োজন, তার কি ডকুমেন্ট থাকা দরকার, যথাযথ সে প্রয়োগ করে কিনা, যথাযথ সে কাজ করে কিনা, সে মাঠে থাকে কিনা, আমরা এটা সবাই মাঠে জানি, যারা জানি এবং চিনি, এ কারণে তাদেরকে সাংবাদিক হিসেবে আমরা গ্রহণ করব। কারণ আজকে এখনো প্রেস ক্লাবে আমরা শুনতে পাই যে তুমি কে, আপনি কে, কেন এখানে, এই কথাটা এখনো শোনা যাচ্ছে এই প্রেস ক্লাবে। তো আমার কথা হচ্ছে আরেকটি বিষয়, যে আমরা যারা সাংবাদিক, প্রত্যেকের একটা পত্রিকার নিজস্ব গতি আছে, কার কোথায় কখন কিভাবে তাকে তথ্য সংগ্রহ করা যেতে হবে, এটা প্রেস ক্লাবের কাউকে বা সিনিয়র কাউকে বা অন্য কাউকে বলে তাকে যেতে হবে এমন কোনো বিধান কোথা নাই। কারণ আমি সাংবাদিক, আমার তথ্যের প্রয়োজন, আমি সেখানে যাব, এটা আমার অধিকার সাংবাদিক হিসাবে, কাউকে বলে যেতে হবে এটা কোনো কোথাও কোনো ইয়ে নেই। একটা বিষয় আমি বলতে পারি, আমরা সাংবাদিক যেখানে আমরা পারস্পরিক সবাই আত্মীয় বা পরিচিতের মধ্যে আমরা সারাদিন চব্বিশ ঘন্টায় একসঙ্গে থাকি বেশিরভাগ সময়। সেখানে যদি কারো পরিচিত থাকে আমাকে বলতে পারে যে তুমি ওখানে গেছিলা, কেন গেছিলা, ঘটনাটা কি, এই বিষয়টা সে জানতে পারে। কিন্তু আমাকে চার্জ করার ক্ষমতা সে রাখে না, সে কেন আমি ওখানে গেছি এটা সে আমাকে বলতে পারে না।